সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ বারোই মার্চ দু হাজার পঁচিশ রোজ বুধবার এসআরটিভিডি স্বাগতম। এসআরটিভিডি অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা পশুহাট। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ বর্ডার এলাকার ইন্ডিয়ান ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে। আজকে আমরা সেগুলোই দেখাবো দেখাবো এখানে কী কী জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে, সেগুলো কেমন বয়সের, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে, সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এই ইন্ডিয়ান গরু কটা নিয়ে আসছেন?
ইন্ডিয়ান গরু নিয়ে আইছি হাটে পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন।
পাঁচটা নিয়ে আইছি।
আর তাছাড়া তো আপনাকে সবসময় ইন্ডিয়ান গরু জি।
আমার কাছে সবসময় ইন্ডিয়ান গরু থাকে যে।
প্রথমে যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান সায়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান সায়াল।
মাশাআল্লাহ, অনেক তো সুন্দর গরুটা। এটা দাঁত কয়টা কাকা?
এটা দাঁত ছিল চারটা, এখন হয়তো ছয়টা।
ছয়টা। এখন হয়ে গেছে ছয়টা না?
ছয়টা।
এখন শুধু একটু খাওয়ালেই আছে ঈদের সময় ব্যস্ত করতে পারবে, এই বছরে হয়ে যাবে।
হ্যাঁ, এই গরু এই গরু এই গরু এই বছরে হয়ে যাবে, এই কোরবানিতে এই কোরবানি দেখা যাবে।
জি। এটার হাইট কেমন আছে এখন?
এটা হাইট এখন মনে করো বাষট্টি।
বাষট্টি হাইট আছে। মাশাআল্লাহ, তো অনেক সুন্দর হাইট আছে।
বাষট্টি হাইট আছে।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে দুইশো সত্তর।
দুইশো সত্তর। কত পর্যন্ত পাইছে কাকা? লাল টকটকে কালারের এই গরুটা কি জাতের ইন্ডিয়ান গরু?
এটা ইন্ডিয়ান দেশি গরু।
ইন্ডিয়ান দেশি গরু। এটা দাঁতে কয়টা?
ইন্ডিয়ান দেশি গরু। এটা যাতে চারটা।
চার দাঁত। এগুলো তো শুধু এখন বডি আছে, এখন শুধু একটু খাওয়ালো খাওয়ানো করলে পরিচালনা করলে গরু হয়ে যাবে, ঈদের মধ্যে বেচা কেনা করতে পারবে।
এখন শুধু বডি। এই তিন মাসে গরু, তিন মাসে গরু হয়ে যাবে। ইন্ডিয়ান গরু ঈদের ভিতরে বেচা কেনা হবে।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম চাচ্ছে পঁচাশি।
পঁচাশি। কত পঁচাশি?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। কেমন টার্গেট করছেন?
এটা দেড়শো দাম কত, একটু হলে মেরে দেবো।
একটু হইলে বেচাকেনা করবেন।
এটা হলে বেচা
ঠিক আছে। আমার পাশে যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান আইডি।
ইন্ডিয়ান আর। এটা তো একটু শ্যামলা কালারের গরু।
হ্যাঁ, এটা একটু হ্যাঁ সাইকো কালার।
এটা দাঁতে কটা?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা। এটা দাঁতে দুইটা। এটাকে মাংস কেমন আছে?
এটা গায়ে মাংস চার মন আছে।
চার মণ মাংস আছে। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম চাচ্ছে পাঁচপান্ন হাজার।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার।
এটা ছাপ্পান্ন হাজার টাকা দাম। কত পর্যন্ত পাইছেন হাটে?
তিরিশ পর্যন্ত পাচ্ছি।
তিরিশ। কেমন টার্গেট আছে বেচকেনা?
আর টলি মারি দেবো,
আটটা হলে বিক্রি করবেন। দুই পাঁচ হাজার এদিক ওদিক হলে বেচকেনা করবেন।
এদিক হতে বেচা কেনা করবো।
আর পাশে আরেকটা শ্যামলা কালারের গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান সার, ইন্ডিয়ান সার গরু।
ইন্ডিয়ান ষাঁড় গরু। এটা দাঁতে কটা?
এটা দাঁত দুই দাঁত।
দাঁতে দুইটা। এটা এগুলো তো মাশাআল্লাহ পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন এরকম হাইট আছে।
এমনি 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 হাইট আছে পঞ্চান্ন।
জি। এইগুলা এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
কেমন হলে বেচকেনা করবেন?
এটা পঁচিশ আঠাশ বেচা কেনা
পঁচিশ আঠাশ হলে বেচকেনা করবেন। ঠিক আছে। আমরা সর্বশেষ যে গরুটা দেখছি একটা লাল টকটকে কালারের, এগুলো একটা চিনার একটা উপায় আছে, এখানে সবকটা সিল দেওয়া থাকে।
সেল দেওয়া আছে।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে একশো বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতের দাঁত দুই দাঁত।
দাঁতে দুইটা। এটা এগুলো হাইট তো পঞ্চান্নর উপরে হবে নাকি?
এটা অবশ্যই অবশ্যই পঞ্চান্ন হাইট।
এটা কেমন হলে বেচাকেনা করবেন?
এটা তিরিশের খোলে গেলেই দিয়ে দেবো, বেচাকেনা করে দেবো।
তিরিশের কোলে গেলে বেচাকেনা করবেন। তাছাড়া তো আপনার কাছে সবসময় ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু সবসময় থাকে।
আপনার নাম্বারটা আর ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম ইয়াসিন, আমার বাড়ি Kushtia Belgharia Charpara. Zero one seven three two Eight nine zero one seven three two five nine eight zero two six.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে, আমার সাথে যোগাযোগ করলে ইন্ডিয়ান মাল আমি আনতে দিতে পারবো।
এই সব ধরনের গরুগুলো দিতে পারবেন। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের তথ্য দেওয়ার জন্য। তো দর্শক বন্ধু, দেখতে পারলেন যে ইন্ডিয়ান গরু আসছিল হাটে, বেশ কিছু ছয়টা গরু। আমরা পাশে আরো বেশ কিছু ইন্ডিয়ান গরু আছে, সেগুলো একটু দাম দর জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন। দর্শক বন্ধু, আমরা পাশে আরেকটি ষাঁড় গরু দেখছি, এটা লড়াই করা ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি জাতের ষাঁড় গরু?
এটা দেশাল।
দেশাল।
জি জি জি।
এটা লড়াই করে তো নাকি? এটা দাঁতে কটা ভাই?
দাঁতে চারটা ছিল, আবার একটা ভেঙেছে, ছয়টা।
ছয় দাঁত হয়েছে।
জি।
এটার মাংস কেমন আছে এখন?
মাংস সাড়ে পাঁচ মণ ছয় মণ এরকম।
সাড়ে পাঁচ মণ ছয় মণ। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো দাম চাচ্ছেন।
জি।
কত পর্যন্ত দাম পাইছেন?
দুশো দশ পনেরো।
দুশো দশ পনেরো। কেমন টার্গেট বেচা কেনা?
পঁচিশ টচিশ হলে ছেড়ে দেবো।
দুইশো পঁচিশ হলে বেচা কেনা করবেন।
জি
আজকের হাটে বেচা কেনা না হলে তো আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one nine three eight double six one three one eight.
জি, আপনার নাম?
Naim,
নাই। বাসা কোথায়?
Jibannagar.
Jibannagar.
জি
আপনার সাথে কথা বলে নিতে পারবে না?
জি।
ঠিক আছে ভাই। তো দর্শক বন্ধু, আমরা শুনতে পারলাম যে এই গরুটি দু লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বেচা কেনা করবে। দর্শক অবশ্যই আজকে হাটে বেচা কেনা না হলে ভাইয়ের সাথে কথা বলে গরুগুলা কালেকশন করতে পারবেন। তো দর্শক বন্ধু, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশু হাটে বেশ কিছু ইন্ডিয়ান ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।